ধর্মীয় আনুষ্ঠানিকতার মাধ্যমে সৌদি আরবে উৎসবমুখর পরিবেশে কাবার গিলাফ চেঞ্জ করলেন সৌদি আরবের প্রেসিডেন্ট বাদশাহ সালমান বিন। জামায়াতে ইসলামী সহ ইসলামী আন্দোলনের মহাসমাবেশের মাধ্যমে 16 দফা দাবি উত্থাপন করা হয়। জাতীয় নির্বাচনে সব ধরনের প্রস্তুতি গ্রহণ করার জন্য জুলাইব্যাপী কর্মী সমাবেশের ঘোষণা। এবং বিএনপি বলছেন, স্থানীয় নয়, নির্দিষ্ট সময় ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন এবং জুলাই মাসব্যাপী নতুন করে কর্মসূচির ঘোষণা রাখল বিএনপি। এদিকে যুগ বদলায়, বদলায় দেশ, বদলায় প্রযুক্তি, এমন উদ্বোধনে সময়ের ব্যবধানে ফেসবুক থেকে আয়ের উৎস বন্ধ করল মেটা, এমনটাই জানিয়েছেন মেটা কর্ণধার মার্ক জুকারবার্গ। এবং যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের অ্যাস্টোরিয়া অঞ্চলে প্রচণ্ড গরমে নাজেহাল অবস্থা জনজীবন, তাপমাত্রার পারদ পৌঁছেছে 37 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তীব্র দাবদাহ থেকে স্বস্তি পেতে নগরবাসী ছুটছেন বিভিন্ন লেক স্পটে।